বাবা হিসেবে একজন মানুষ তার সন্তানের কাছে আদর্শ বাবা হতে পারে, খুব ভালো একজন মানুষ হতে পারে, কিন্তু সেই একই মানুষ তার স্ত্রীর কাছে আদর্শ স্বামী বা আদর্শ মানুষ হতে পারে না। অথচ মানুষটা কিন্তু সেই একই। একই মানুষের এই দুটো সত্তা, দুটো রূপ থাকে আমাদের সমাজে। একটা সময় মাকে যখন দেখতাম খুব কান্নাকাটি করছেন, বাবার সঙ্গে খুব মন কষাকষি হলো, খুব ঝগড়া হলো, বা মাকে খুব কমই মুখ চালিয়ে ঝগড়া করতে দেখতাম। যেটা দেখতাম যে কারোর সাথে কথা বলতেন না, ঠিকমতো খাওয়া-দাওয়া করতেন না, মন খারাপ করে থাকতেন, কান্নাকাটি করতেন। হাজার জিজ্ঞেস করলেও কখনো বলতো না কি হয়েছে? কেন কান্নাকাটি করছেন বা ওনাদের দুজনের মধ্যে কি হলো? অনেক দেখেছি এরকম, অনেকবার দেখেছি এবং অনেক বড় হয়েও জিজ্ঞেস যদি করতাম যে কি হয়েছে আপনাদের? কখনোই বলতো না কি হয়েছে। এবং এখন যখন বলি যে কেন বলেননি আমাদেরকে কখনো? তখন বলে যে আমি চাইনি আসলে তোমাদের কখনোই তোমার বাবার প্রতি কোনো খারাপ ধারণা তৈরি হোক। তো এই একই জিনিসটা এখন আমার সংসারে এসে দেখি আমার মধ্যেও মনে হয়। আমি হয়তো আমার হাসব্যান্ডের সঙ্গে অনেক আমার ঝগড়া হলো। ঝগড়া তো হবেই। একটা সংসারে সবসময় যে একদম খুব ভালো যায় সেরকম না। সংসার করতে আসলে সংসারে ঝগড়াঝাটি, মান অভিমান থাকবেই। এটা একদম স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমি দেখি যে আমি আমার ছেলেমেয়ের কাছে কখনোই ওর বাবার সম্বন্ধে কোনো কিছু বলতে পারি না। এবং আমার ছেলেমেয়েও দেখে যে ঝগড়াটা সেই আমিই করছি এবং মন খারাপ আমারই হচ্ছে, কান্নাকাটি আমিই করছি। আর ওইদিকে ওদের কাছে মনে হয় যে বাবা তো কিছুই করে নাই। শুধু, শুধু মা কেন বাবার সঙ্গে ঝগড়া করছে বা কেন মা কান্নাকাটি করছে? দোষটা আসলে মায়েরই। একদম আমার ঠিক যেটা মনে হতো যে আসলে দোষটা মায়েরই। উনি অনেক কিছু ঠিকঠাক মতো মেনে নিতে পারেন না। এইজন্যই এরকম অশান্তি হয়। নাহলে আমার বাবা তো একজন নির্ভেজাল খুব ভালো একজন মানুষ। উনার মতো ভালো বাবা বা ভালো মানুষ আমি তো কল্পনাও করতে পারতাম না। তাহলে সমস্যাটা কার থাকতে পারে? আমার মায়েরই থাকতে পারে। এরকমই মনে হতো। অথচ কত বোকা ছিলাম। একটা সংসারে আসার পর সেই শান্তি বজায় রাখার জন্য যে বশ্যতা মেয়েদেরকেই স্বীকার করে নিতে হয়, এইটুকু তখন বুঝতে পারি নাই। দিন শেষে জিতে যায় ওই বাবারা, জিতে যায় স্বামীরাই। আর মেয়েরা চিন্তা করে যে সংসারটা এটলিস্ট টিকে থাকুক, আমার ছেলেমেয়েরা এটলিস্ট শান্তিতে থাকুক। কারণ একটা ভাঙা সংসারে ছেলেমেয়ের কি যন্ত্রণা সেটা আমরা সবাই জানি। কেউই চায় না যে সংসার ভেঙে দিয়ে তারপর চলে যাই। বাচ্চাগুলো ভাঙা সংসারে বড় হোক, বাচ্চাগুলো বাবা-মা দুজনকে আলাদা দেখে, দেখে বড় হোক। একটা সময় পর যখন অনেক কিছুই বুঝতে পারলাম, নিজের সংসারে এসে অনেক কিছুই জানলাম, বুঝলাম। তখন মাকে একটা প্রশ্ন প্রায়ই করতাম যে, "কেন এত অবহেলা সহ্য করতেন? কেন এত অত্যাচার সহ্য করতেন? কেন কোনো প্রতিবাদ করেননি?" তখন উনি একটা কথাই বলতেন যে, "যদি আমি কিছু করতাম তাহলে তোমাদের কি হতো? আমি যদি প্রতিবাদই করতাম, আমি যদি সংসার ছেড়ে চলেই যেতাম তাহলে তোমাদেরকে কে মানুষ করত?" আসলে সংসারে শান্তি বজায় রাখতে গেলে শান্তি চুক্তিটা মেয়েদেরকেই মেনে নিতে হয়। এভাবেই হয়তো সংসারটা টিকে থাকে।